এখানেই দেখেন, আমার এখানে দরকার নাই। তো তখন কি করলাম, এই যে হ্যাশট্যাগুলো যখন দেওয়ার পরে এখন কিন্তু আপনার ছাড়লেই ওই হ্যাশট্যাগুলো এখন মোটামুটি এই 4টায় এসে যাব। 4টা পরে এক সময় আর একদিনে যখন তো দেখাবো তখন এই যে 5 নাম্বারটা আইনে দেবো নি, এই কয়টায় দিয়ে।
হ্যাঁ বলো।
তো এই হ্যাশট্যাগ দেওয়ার পরে এই যে এই অপশনটা কিন্তু দিবে না, দেওয়ার পরে এই যখন এই টিপ অপশনটা আছে না, এই যে TIP, যখন টিপ লেখাতে থাকবো তাহলে বুঝবেন যে এগুলো উপরেরগুলো ঠিক হয়েছে।
আপ ডাউন টিকিট কোনে পাবো? তুই আপ ডাউন টিকিট, single ticket যদি যাও যাও তা কেরা দিব হালা,
তো হওয়ার পরে তাই যে add a poll, add a poll এইটা হলো আপনার কীরকম যে একটা বিষয়ে মানে অন্যজনের কমেন্ট করবেন যে এনার কাছে পরামর্শ নিলে ভালো হবে না খারাপ হবে, এটা লিখতে পারবো যে এনার কাছ থেকে পরামর্শ নিলে ভালো হবে না খারাপ হবে।
যাও তা কেরা দিব। এইটা তো ঠিক আছে, বুঝলাম আমি। ওখান থেকে যদি তুমি যদি টিকিট করে পাঠাও তাহলে তো আপ ডাউন কম।
যে এখানে পুরোটা লিখবে, আর এটা দেখবেন হুম বা না, এটা যে হুম বা না, এটা সব লেখা যে
আমি তোর একটা কথা কই, তুই আমারে ভিসা, আমি ভিসা করে রাখবো নি, তুই অফার দিতে যে সময় অফার হয় এই জন্য তুই আমারে কইস অফার হোক আর যাই, তুই যদি আমারে যদি ই দেস তাহলে দুই বন্ধু 15 দিন থেকে আমি যা।
এগুলো পরামর্শ নিলে ভালো হবে না খারাপ হবে,
তোর মধ্যে থাকলে কি আর সমস্যা হবো? তুই বন্ধু বান্ধব তাহলে কি পাল ভালো না সারা জীবন খালি টেহে কামাবি বন্ধু।
এই
না কয়েকটা আছে।
যে এগুলো পরামর্শ নিলে ভালো হবে না খারাপ হবে।
ঘুরবা তোর ঘুরবার জানা হবো না, তোর ঘুরবার জানা হবো না, আমি কি ঘুরবার চিনুম না?
তো এখানে লিখবো কি
আমরা কি অশিক্ষিত লোক?
ভালো, নিচেরটা লিখবো খারাপ, হ্যাঁ খারাপ, খারাপ লেখা আছে না, লেখা হয়েছে।
বেড়া, তুই খালি লোকেশন দিবি। হ্যাঁ, আমি আর যাবো না বন্ধু।
তখন কি করবেন, এই যে সেভ অপশন এইটাতে চাপ দেবেন।
হুন, আমি কাম এটা ভাব, হুন, কাম এটা ভাব করিয়েছি যে ইয়ে ইন্দোনেশিয়া যাম নিয়ে, ওন থেকে 10 টাকা যাওয়া যায় যাম গা বাল।
চাপ দেওয়ার পরে এই যে আপনার যে স্টোরিটা আসে, যে একটা ইয়া করলে যে স্টোরিটা আসে, তখন কিন্তু এই যে শেয়ার টু স্টোরি এটা অন আছে দেখে যে এটা আপনার অন রাখবেন সবসময়, এটা কিন্তু এই যে অফ থাকলে ওই স্টোরি যাবো না, অন রাখলে তো কী হবো স্টোরি, তখন কিন্তু স্টোরি যাবো।
বন্ধু হাসা কথা বললাম তোর আমি।
তো এটা আপনার এই যে অন করা আছে।
এইটা ঠিক আছে, কিন্তু ওইখান থেকে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া কেমনে
তা আছে এই যে এইটা দিবেন না, ইনস্টাগ্রাম এটা দিয়েন না, এই যে ট্যাগও কাউকে করবেন না, কাউকে ট্যাগ করবেন না।
সেটা
যদি ট্যাগ যদি কোনো সময় ডিলিট করে তখন কিন্তু আপনার একটা পেজের মারাত্মক বড় ক্ষতি হবে, ট্যাগ করবেন না কাউকে। এই যে লোকেশন, লোকেশন সবসময় কি দিবেন,
না, ওরা দালাল তো মনে কর যে এই ভুয়া দালালের অভাব নাই, ভুয়ার অভাব নাই, ভুয়া দালালের অভাব নাই।
লোকেশন কি দিবেন, লোকেশন সবসময় কোন জায়গার লোক বেশি, আমরা মনে করেন আমি সবসময় ঢাকাতে লোক বেশি আর ঢাকা বাংলাদেশে লোক বেশি, ঢাকা বাংলাদেশে কিন্তু লোক বেশি আর কি ঢাকা বিভাগে লোক বেশি।
না ওই যে ইয়ে যদি নেই তাহলে দিমু, কি খবর টবর কি?
তো আমরা কি দেবো, ঢাকা বাংলাদেশ দিলাম। ঢাকা বাংলাদেশ দিলে
এক কাম করেন, আমার কেটে কেটে খেলেন আর ওষুধ লাগবো না।
তাছাড়া আপনার এই যে এটা দিবেন বুস্ট রিলস, এটা চালু করে দেবেন। যেহেতু আপনি টাকা দিয়ে করতে পারবেন না, এটা কিন্তু টাকা দিয়ে করলে কিন্তু প্রচুর প্রচুর ভিউ আনা যায়, কিন্তু আমাদের টাকা দিয়ে করে দরকার কি ভিউ আনার, ওটা করবো না।
বন্ধু একটু লাইনে থাক, আমি একটু এই ওষুধ গুলো বেছে নেই, না তো ডেল ভাত পাম না খারাপ।
তা আছে এবি টেক্স, এটা এই যে এটা করবেন।
সোহেল একটু লাইনে থাকিস।
এখন এইগুলো বেশিরভাগ কি করে আপনার হলো ইউজ করে, যে লোকগুলো বেশিরভাগ ইউজ করে মিউজিক ভিডিও কিন্তু সবাই ইউজ করে।
ভাতই খাইবার পারি না, বুঝছেন? শরীর কটা খিদার কারণে অল্প কটা ভাত খাই। এই রাত্রে সকালে
এটা কেডা?
তো মিউজিক দেব, আর কমেডি মানে ফানি, কমেডি মানে ফানি, ফানি দেব, আর ড্যান্স মানে যে ড্যান্স
আমি মাস্ক পরো, আমি এটি
দিতেছি, দাঁড়ান, আমার ভুল হয়ে গেছে।
তো মাইয়ারা সবাই করে, এই ড্যান্স দেয়। তিনটার অপশন কিন্তু আর হয় না, এই যে তিনটা দিবেন, দেওয়ার পরে যে শেপ অপশনে দিবেন, শেপ দেওয়ার পরে এখানে কিন্তু আরও একটা অপশন আছে শেয়ার। শেয়ারটা আপনার এখন হইতেছে না, কিছু বুঝলাম না,
টাকা পয়সা তো নেই,
শেয়ার
তা আচ্ছা হোক, পরে ওটা আর একটা আপনার রিলস ছাড়ার পরে পরে আসবো।
পাঠাইলেন।
তা আবার এই যে শেয়ার নাও করে দেবেন,
ডাক্তার সাহেব, আমি এই গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে পারবো না,
শেয়ার নাও করে দিলেন, এখন কিন্তু আপনার
না,
তাহলে কি খাওয়া যাবে বাবা?
ইয়া হয়ে গেল।
তেঁতুলের আচার দেখে আমি বুঝি
এই যে আপনার কিন্তু আপলোড হইতেছে,
কাণ্ড কারখানা নাকি।
হচ্ছে।
আপলোড হইতেছে না,
আর
হুম।
আচ্ছা ওটা আপলোড হোক। আর একটা আপনার আর একটা বিষয় যে আপনার ভিডিও আপনি নিজে মানে গানগুলো আপনি যেগুলো করেন আপনার ভিডিও আপনি নিজেই দেখেন, মানে নিজেই কম দেখেন না, বা এমনি কি আসলেই কি ওগুলো সাউন্ড হয়?
দেখি তো। হ্যাঁ, সাউন্ড হয়, সাউন্ড হয়।
হ্যাঁ সাউন্ড হয়, ওইটা কিন্তু আপনাকে অফ করে দিই, সেটিং করি, ওইটা সাউন্ড কিন্তু নিজের ভিডিও নিজে দেখা যাবে না।
এই তুমি রাখি
ওটা অফ করে দিছি আমি, অফ করে দেওয়া।
মিডিয়া
হ্যাঁ হ্যাঁ,
কি দি
এই যে
ভাত
অফ করে দিছি।
মিডিয়া এই যে অফে আছে,
খাইতে পারি না, এই হলো বিশেষ কথা।
হ্যাঁ।
আমি কি ভিটামিন লাগবো?
নেভার অটো প্লে ভিডিও,
আমি ভাত খাইতে পারি
এই কথা
এটা দিলে কিন্তু ওই যে আপনারটা আপনি নিজে দেখতে পারবেন না তখন।
হুম।
জানেন, আমি তো ভাত খাইতে পারি
এর আগে আমি সব গানে আমি নিজেই দেখছি, আমার গান আমি
আমার ওষুধ
আর গ্যাস হয়েছে মনে হয়, বুঝছে
দেখছি বেশি।
ওটা দেখলে এটা এই যে আপলোড হয়েছে, এই যে যেটা ছাড়লাম ওটা কিন্তু আপলোড হয়েছে।
না? গ্যাস্ট্রিকের ওষুধ তো দিবেন আমার।
এই যে your reel is ready to view, share with your friends,
pressure বাড়ানোর জন্য বলে ওষুধ খাই আমি, আমার প্রেশারটা মাপতে দেন
এই যে হ্যাঁ খাই বাইরে যাবো তখন কি করি
এটা কিন্তু সে একবারে মানে আপনার ভিডিও হয়ে গেছে।
হয় এই গ্যাস্ট্রিকের ওষুধ
দেখাই, দেখা তো যায় না অবশ্যই। এই যে প্রথমে এই যে দেখছেন লেখাটা কোন জায়গায় এসে,
পারেন।
হুম।
একটা করে খাবেন এটা রাত্রে, এটা শুধু রাত্রে
যখন এই লেখাটা আসবে তাহলে মানে উপরেও গেল না নিচেও গেল না, আর যখন ওটার উপরে দিতেন তখন কি হতো জানেন, এই লেখাটা এই যে এটার নিচে পড়তো।
দুবেলা খাবেন, সাথে আরো তাড়াতাড়ি করবো না, হজম শক্তি বেড়ে যাবে এখন অনেক।
ও ইন ঢাকা এখন এই যে ইয়ে দিয়ে আসে।
এই যে ঢাকা, ঢাকা হয়ে গেছে কিন্তু। ইনশাল্লাহ আশা করা যায় এটা ভিউ মোটামুটি হবো।
মোবাইল দেন যদি কেউ নিয়ে যায় কি হবো?
তাহলে এখন তো হ্যাশট্যাগ গুলা তো থাকলোই, আর অন্য অন্যগুলো ওগুলোও দেওয়া লাগবে
হ্যাঁ হ্যাশট্যাগুলো এখন অটোমেটিকলি থাকলো না, অন্য অন্যগুলো দিবেন না, যে পাঁচটা দিয়ে দিয়েছি চারটা, ওই পাঁচটাই
হ্যাঁ দরকার নাকি এটা নিয়ে
না?
হ্যাশট্যাগ ইউজ করবেন।
তুমি যেভাবে যেভাবে দিলে,
হ্যাঁ ওইভাবেই দিবেন,
নতুন এটা এটাতে যে টাকা কামাইছে এটা নিয়ে লেখে
কিন্তু ওগুলো তো আর খেয়াল নাই এখন।
এরা
ওখানে ওই হ্যাশট্যাগে চাপ দিবেন, ওটাই আসবে অটোমেটিকলি। এই দেখে দেই, ধরেন একটা ভিডিও এমনি
আচ্ছা আরেকটা ছিল না,
এটাতে আবার 2 লাখ টাকা কামাই, কে 2 লাখ টাকা 3 লাখ টাকা কামাই আছে, তাহলে এটা নিলেই কি আর না নিলেই
নিলাম, এই যে ধরেন এখান থেকে ভিডিও নিলাম, ধরেন
এর লিখে দোকান করে না,
মনে করেন এই ভিডিওটাই নিলাম, এখানে তো রিল, এই যে ওই আবার ওই ভিডিওটাই নেই হবো না,
আমি নিয়ে যান
হ্যাঁ আমি তো দেখি আপনার এই টিকটকে ওষুধ নিয়ে
ই করেন না কে ই দেন না কে।
মনে করেন ওই এই যে
লাইক দিব আর পর আপনি টাকা পাইবেন।
আমগো দিবেন।
আল্লাহ, কেমন হালা পরিচিত লোক নাই না আমার শত্রু।
এই ভিডিওটা এটা মানে এটা ছাড়বো না তো,
আচ্ছা, আজকে থেকে সপ্তাহে লাইক দিয়ে দেবেন।
এই যে ধরেন মিয়া দিলাম আন্দাজে,
সব যদি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সমস্যা নাই।
দেওয়ার পরে যে এই দেখেন
আমগো আছে, আমগো দিয়েও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
দিবেন আমারে, আমি
আইসে আইসে না,
চারোটা যাচ্ছে। হ্যাঁ, চারটে মেলাগুলো যাচ্ছে কেন?
না মেলাগুলো আসে না, এই যে আপনারটা আছে, এই যে রিলসে কিন্তু মিলিয়ন হয়েছে, রিলসে অপশন এই যে লাভ কিন্তু ওই যে বিলিয়ন,
ইউরোম্যাক্সটা শেষ হয়ে গেছে, ইউরোম্যাক্স ডি দিলে হবে, তাহলে ইউরোম্যাক্সটা এনেন আর
হ্যাঁ,
ট্রেন্ডিংও কিন্তু এই যে এই ট্রেন্ডিংও ভুল হয়েছে, ইয়াও ভুল হয়েছে, এই যে
চারটে
এটা সকাল আর বিকালে খানা আপাতত 2 চামচ,
অ্যামাজিং দেখছেন, এই যে বিলিয়ন, এই চারটে ইউজ করবেন তবে পরে
বিলিয়ন,
আপাতত 2 চামচ, তারপর যদি রুচি রাখে
যেগুলো আর কি আর একটা ভালো আছে ওইটা পরে।
মানে এই চারটা ইউজ দেওয়ার পরে
একদিন পর পর 2 চামচ খাবেন, একদিন পর পর খাবেন, তারপরে আবারও যদি মনে করেন দেখেন যে না
হ্যাঁ মনে করেন এই যে লাভ দিলেন, দেওয়ার পরে আবার কী করবেন, এই যে হ্যাশট্যাগ দিবেন, লাভ দেওয়ার আবার হ্যাশট্যাগ দিলে আবার এই যে রিলসে দিবেন, আবার এ দিলে আবার এই যে ট্রেন্ডিং দিবেন, আবার এই হ্যাশট্যাগ দিলে আবার এই যে অ্যামাজিং দিবেন,
আপাতত সকাল আর বিকালে দুদিন খাই।
আপাতত খাবেন, আপনার রুচি তো নাই, পরিশ্রম করতে
দেওয়ার পরে আবার এই মনে করেন এখানে চাপ দিলেই হয়ে যাবে।
ভাতই খাইতে পারি একবার ভাত খাই আমি
আবার কী করবেন, এই
এখন খাইতে
দুপুরে কাম সারাদিনে খাই না, তো
অ্যাড এ পিপল এটা দিলে ভালো, না দিলে ভালো, অ্যাড এ পিপলে দিতে পারেন।
অনেক ভালো ওষুধ এটা, অনেক ভালো ওষুধ।
তাছাড়া লোকেশনটা দিবেন, লোকেশনটা ঢাকা বাংলাদেশ দিবেন, খালি ঢাকা ড লিখলে কিন্তু ঢাকা বাংলাদেশ আসবো, আসবো না।
পরে মনে করেন দুই বেলা খাওয়ার পর দেখি খিদে লাগলে এইটাও চিনি, এইটা
আবার কি দিবেন, এই যে এই
এটা ফ্লেক্সিবল, এটা করে খাবেন,
মানে ওটা লোকেশন লোকেশন লেখা আছে কই?
হ্যাঁ এই লোকেশন, এই যে
এটা যদি ফাঁপা ফাঁপা
ও হ্যাঁ, লোকেশন, হ্যাঁ।
লোকেশন লেখা আছে, লোকেশন লেখা আছে না,
দূর হয়ে যাবে।
হুম।
টয়লেট
তা আছে আপনার এই যে এইটা এটা দিবেন, এই যে বুশ রিলস এটা চালু করবেন, এই অ্যাড এ পলস এটা চালু করবেন।
এনে প্রতিদিনই টয়লেটে যাই, একটু কষ্ট।
আর এই দেখেন এই অপশনটাও চালু করতে পারবেন, কিন্তু এটা এখন করার দরকার নাই, ওইটা করতেছেন এইভাবে চালিয়ে যান, এটা ডিলিট করেন যেহেতু সারা আছে।
একটা ওষুধ দিয়ে দিতেছি, একটু গরম পানি করে খাবেন, পাতলা পায়খানা হইব। ওই পাতলা হইব আর কি, হালকা পাতলা।
না।